দুর্নীতি করে বিদেশে অবৈধ সম্পদ জমানোর অভিযোগে একে একে অভিযুক্ত হচ্ছেন শেখ হাসিনার ঘনিষ্ঠজনরা। বিগত ষোলো বছরে আওয়ামী লীগের ব্যানারে যারা ছিলেন অনুকরণীয়, আজ তাদেরই গালমন্দ দিচ্ছে মানুষ। বহির্বিশ্বে অবৈধ সম্পদ জমানোর সরাসরি ইন্ধনদাতা হিসেবে যেখানে শেখ হাসিনার নাম রয়েছে, সেখানে অন্যরা তো চুনোপুঁটি। শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে এবার উঠেছে যুক্তরাজ্যে অর্থ পাচারের অভিযোগ। বাংলাদেশ থেকে প্রায় উনষাট হাজার কোটি টাকা পাচারের সঙ্গে যুক্ত আছেন তিনি বলে দাবি করেছেন ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। গত বৃহস্পতিবার প্রকাশিত ওই প্রতিবেদনে উল্লেখ করা হয়, বাংলাদেশের অবকাঠামো প্রকল্প থেকে উনষাট হাজার কোটি টাকা আত্মসাতের অভিযোগ তদন্তে পরিবারের অন্য সদস্যদের সাথে নাম এসেছে টিউলিপ সিদ্দিকের। ঘটনার বিবরণে বলা হয়, দু হাজার তেরো সালে বাংলাদেশে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণে রাশিয়ার সাথে করা একটি চুক্তিতে মধ্যস্থতা করছিলেন টিউলিপ, আর এই প্রকল্পের ব্যয় বাড়িয়ে ধরেছিলেন তিনি। টিউলিপ সিদ্দিকের খালা ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে বাংলাদেশ দুর্নীতি দমন কমিশন যে ব্যাপক তদন্ত শুরু করেছে, তারই আওতায় পড়েছেন তিনি। টিউলিপ যুক্তরাজ্যের ক্ষমতাসীন লেবার পার্টির একজন সদস্য। দু হাজার পনেরো সালের লন্ডনের হ্যাম্পস্টিডে এমপি নির্বাচনে নির্বাচিত হন তিনি। তার সফট ইমেজকে কাজে লাগিয়ে ব্রিটিশ ভূখণ্ডে প্রভাব বিস্তার করতে চেয়েছিল আওয়ামী লীগ। এদিকে টিউলিপের বিরুদ্ধে আনা অভিযোগে ভিন্ন সুর বাজছে ব্রিটিশ প্রশাসনে। দেশটির প্রধানমন্ত্রীর দশ নম্বর ডাইনিং বিষয়টি সম্পর্কে অবগত থাকার পরও তার ওপর আস্থা রেখে চলেছেন। এখনই তাকে এ নিয়ে বিশেষ কোনো জেরার মুখোমুখি করা হবে না। স্বাভাবিকভাবেই টিউলিপ তার দায়িত্ব পালন করবেন। গত ত্রিশ নভেম্বর আওয়ামী লীগের অর্থ পাচার সংক্রান্ত আরও একটি চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করে যুক্তরাজ্যের সংবাদ মাধ্যম the guardian. British সংবাদ মাধ্যম অবজারভার ও বার্লিন ভিত্তিক দুর্নীতি বিরোধী প্রতিষ্ঠান ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল এ বিষয়ে যৌথ অনুসন্ধান চালিয়ে খুঁজে পেয়েছে যুক্তরাজ্যে ছয় হাজার কোটি টাকা পাচার করেছে আওয়ামী লীগ। অনুসন্ধানী ওই প্রতিবেদনে বলা হয়, যুক্তরাজ্যে শেখ হাসিনার ঘনিষ্ঠ ব্যক্তিদের নামে প্রায় তিনশো পঞ্চাশটি সম্পত্তির সন্ধান পাওয়া গেছে। যুক্তরাজ্যের বিভিন্ন প্রতিষ্ঠানের নামে এই অর্থ দিয়ে সম্পত্তি কেনা হয়েছে। শাহরিয়ার আহমেদ, Dainik Destiny.